অযোধ্যায় রামলালার মন্দিরের প্রথম তলায় শ্রীরাম দরবার স্থাপনা করা হয়েছে। রয়েছেন একাধিক দেবদেবী। বলা হয়, রাম দরবার স্থাপনা এবং প্রাণ প্রতিষ্ঠায় রামরাজ্যের স্থাপনা হবে দেশ জুড়ে। পাঁচই জুন বৃহস্পতিবার সকাল এগারোটা পঁচিশ মিনিট বৈদিক মতে একশো এক রকম ধর্মাচার পালন করে আটটি মন্দিরে দেবদেবীদের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হলো। একদিকে যেমন প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ, ঠিক অন্যদিকে গঙ্গা দশেরাও। সবটা মিলিয়ে ভক্তি এবং আধ্যাত্মিক পরিসরে রাম ভক্তদের মধ্যে তীব্র উচ্ছ্বাস লক্ষ্য করা গিয়েছে। প্রাণ প্রতিষ্ঠার জন্য পুজো, যজ্ঞ ও আরতি এদিন সকাল সাড়ে ছটার সময় থেকেই শুরু হয়ে যায়। উল্লেখ্য, এই পুণ্য দিনেই আবার ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের জন্মদিন। তাই রাম মন্দিরের এই মাহেন্দ্রক্ষণে পুজো দিয়ে দেশবাসীর মঙ্গল কামনাও করেছেন তিনি।
और आज गंगा दशहरा के इस पावन पर्व पर पूज्य संतों की उपस्थिति में इसी कड़ी की अग्रिम महत्वपूर्ण कड़ी श्री राम दरबार के भव्य pran pratishtha और अन्य देव विग्रहों की पूज्य pran pratishtha का कार्यक्रम श्री राम जन्मभूमि में संपन्न हुआ है।
প্রায় পাঁচশো বছরের ঐতিহাসিক ধর্মীয় এবং সাংস্কৃতিক আন্দোলনের পর রাম জন্মভূমি পুনরুদ্ধার হয় এবং সুপ্রিম কোর্টের নির্দেশে প্রভু রামলালার মন্দির নির্মাণ সম্পন্ন হওয়ার পথে। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ শ্রীরাম বালকরূপে এসেছিলেন, কিন্তু এবার মন্দিরে দরবার স্থাপনায় রাম পরিণত হয়েছে। তাই তিনি রাজ্যভার গ্রহণ করবেন। দেশে রামের সুশাসন প্রতিষ্ঠিত হবে।
इसको लेकर के श्रद्धालु लाखों की संख्या में आकर के सरयू में स्नान करने के पश्चात वो ram mandir जा रहे हैं और दर्शन कर रहे हैं। और ram mandir दर्शन करने के बाद वो यही मांग रहे हैं कि हे प्रभु, मुझे सद्बुद्धि दो, ज्ञान दो, वैराग दो और आपके चरणों के प्रति प्रेम और आस्था बढ़ता रहे। जिस तरह बाईस जनवरी में प्राण प्रतिष्ठा के दिन भगवान बाल रूप में आए थे और बाल रूप का प्राण प्रतिष्ठा हुआ था। अब भगवान राजा बनने वाले हैं। Ram raj बैठे त्रिलोका, हर्षित भये गए सब शोका। तो अब नर नारी हर्षित हो रहे हैं, और वो चाहे ayodhya की हो नर नारी, चाहे पूरे देश विदेश के नर नारी हो, वह हर्षित हो रहे हैं।
Ram জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায় বলেছেন, প্রভু রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার পর রাম দরবার স্থাপন হয়েছে। মন্দিরের প্রথম তলে এই দরবার। এখানে আটটি দেবদেবীর মন্দির রয়েছে, যার মধ্যে শিবলিঙ্গ, গণেশ, হনুমান, সূর্য, ভগবতী, অন্নপূর্ণা হলেন প্রধান ছয় দেবদেবী এবং তাদের সঙ্গে আরও দুই শীর্ষ অবতার। সব দেবতার মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয় এবং তারপর চলে আরতি। আবার এই সময়ের মধ্যেই কয়েকদিন আগে মূল মন্দিরের চূড়াকে সোনায় মুড়ে দেওয়া হয়েছে।
pran pratishtha के बाद भोग आरती लगभग एक बजेगा। इस अवसर पर uttar predesh के माननीय मुख्यमंत्री yogi adityanath जी भी उपस्थित रहेंगे। ये एक बड़ा ही सुखद संयोग है कि पांच जून को गंगा दशहरा का पवित्र पर्व है और यह भी एक संयोग है कि मुख्यमंत्री yogi adityanath जी का जन्मदिन भी पांच जून को है। ये सब अनायास अनायास और केवल अनायास है। पूजन कार्यक्रम प्रातःकाल साढ़े छह बजे प्रारंभ होंगे। एक सौ एक ऋत्विक वैदिक कर्मकांडी इस प्राण प्रतिष्ठा आयोजन को संपन्न कराएंगे।
তবে পাঁচই জুন প্রাণ প্রতিষ্ঠার কাজ সম্পন্ন হলেও গত তেসরা জুন এবং চৌঠা জুন থেকেই পুজো অর্চনা, মন্দির শুদ্ধিকরণ এবং নানা উপাচারের মধ্যে দিয়ে শুভ সূচনা হয়েছিল। মহিলারা দোসরা জুন সরযূ নদীর জল মঙ্গল কলসে করে শোভাযাত্রার মাধ্যমে লতাচক, রামপথ, শৃঙ্গারহাট, হনুমানগড়ি বাজার হয়ে রামলালার মন্দিরে আসেন। মন্দিরে দ্বিতীয়বার প্রাণ প্রতিষ্ঠায় রাম ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গিয়েছে।
श्री राम जन्मभूमि पर प्रथम तल पर राम दरबार परकोटा के छह मंदिर, शिवलिंग, गणपति, हनुमान जी, सूर्य, भगवती और अन्नपूर्णा और साथ ही साथ शेषावतार, आठ मंदिरों की प्राण प्रतिष्ठा तीन जून, चार जून, पांच जून को पूजन प्रारंभ होगा।
দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় প্রভু শ্রীরাম মন্দিরের গর্ভগৃহে শ্রীরামলালার মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। ওই দিন ওই মাহেন্দ্রক্ষণে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোটা বিশ্ব সেদিন রামলালার অভিষেকের দর্শন করেছিল। বিশ্বজুড়ে হিন্দু ধর্ম এবং সনাতনীদের মধ্যে ভক্তির উচ্ছ্বাস লক্ষ্য করা গিয়েছিল। এবার শ্রীরামের শাসনে জয়যাত্রার সূচনা হল। ব্যুরো রিপোর্ট, madhyom।